ধরো তোমার একটা চ্যানেল আছে, চ্যানেলে 7 মিলিয়ন সাবস্ক্রাইবার বেস কি তারও বেশি, এবং চ্যানেলটা 8 থেকে 10 বছরের পুরনো। আচ্ছা, তোমার কি মনে হয় এরকম চ্যানেলে সমস্যা হতে পারে? হতে পারে না? তোমার কি মনে হয় এরকম চ্যানেলে YouTube কখনো স্ট্রাইক, ডিলিট বা কোনো ডিমনিটাইজ করতে পারে? পারে না? অবশ্যই পারে। আজকে এমন একটা চ্যানেল নিয়ে বলবো যাকে তুমি, আমি এবং সকল ক্রিয়েটারে হয়তো চিনি, এমনকি YouTube ইন্ডিয়াকে ফলো করে ইনস্টাগ্রামে, অনেক ফলোয়ার্সের মালিকে, আর ইনার মেন সোর্স অফ ইনকামই কিন্তু YouTube ছিল। আমি বলতে চলেছি এমন একটা চ্যানেল সম্বন্ধে যেই চ্যানেলে তোমরা টেক ভিডিও দেখো এবং সেই ভিডিও দেখে আমরা কিন্তু এরকম লাইনে এসেছি এবং আমিও তাকে দেখে ইন্সপায়ার হয়ে এখানে এসেছি। আচ্ছা, আমি কেন বলবো? কেন তার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে, অর্থাৎ কি তুমি বেঁচে রয়েছো কিন্তু তবুও মৃত। কেননা তুমি ভিডিও বানাবে কষ্ট করে, বাট আর্নিং হবে না, জিরো আর্নিং। তাহলে মানে কি? মানে একটাই যে আমার জীবন থাকতে তুমি মৃত। ঠিক আছে, এবার এই সমস্যাটা দূর করা আমি করব বা কি কি ভুল সে করেছে এবং আমরা যেন সেই ভুলগুলো না করি সেই জন্য তোমাকে অ্যাওয়ারনেস করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেননা আমি তোমাদের জন্য এমন টপিক নিয়ে কথা বলবো আগে পরে। আচ্ছা, এবার আমি কথায় আসছি। আমি বলতে চলেছি 7 মিলিয়নের চ্যানেল, স্যার আমরেশ স্যারের চ্যানেল তার আগে বলে রাখি, আমি এটাকে রিভিল পরে করছি, একটু দাঁড়াও। তার আগে একটু বলে রাখি, তার আরেকটা চ্যানেল আছে we make creators. এই চ্যানেলটাকে প্রথমে আমি ফলো করতাম, তারপরে আমি বড় চ্যানেলটার সম্বন্ধে জানতে পেরেছিলাম। এবার আমি চ্যানেলটা বলছি the mahatmaji tecnical. অবশ্যই তুমি জানবে, যারা টেকনিক্যাল চ্যানেল বানিয়েছো বা এই চ্যানেলে কাজ করো তারা অবশ্যই জানবে the mahatmaji টেকনিক্যালকে। ইনি কিন্তু 7 মিলিয়ন সাবস্ক্রাইবার বেসের একজন মালিক, লাইক এ মনোজ দে। অবশ্যই তুমি সবাই মনোজ দে সবাই চেনো, মনোজ দে। আমি ইনাকে দেখে অবশ্যই ইন্সপায়ার। এছাড়া আছে টেকনিক্যাল ইয়োগি, YouTube বলে বাবা, এরকম অনেক চ্যানেল আছে। বাট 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 কি সমস্যা ছিল তার জন্য তার ডিমনিটাইজ হয়ে গেছে, আজকে সেই টপিকটা নিয়ে কথা বলবো আমি। আচ্ছা, তোমরা অনেকেই জানো যে YouTube 2024-25-এ এত সব গাইডলাইন নিয়ে এসেছিল, যার ফলে কিন্তু YouTube ক্রিয়েটারদের কিন্তু অবশ্য অনেক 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 সমস্যা হয়েছে এই 2025-এ। তার মধ্যে একটা সবচেয়ে ভয়ানক সমস্যা যার জন্য তার ডিমনিটাইজ হয়ে গেছে। তার আগে বলে কি YouTube গাইডলাইনে কি বলে, sexual content, violation, ভায়োলেন্স এবং তোমাদের ফেক নিউজ তুমি দাও, সেক্ষেত্রে তোমার চ্যানেলে স্ট্রাইক পড়তে পারে, চ্যানেল ডিলিট হতে পারে এবং ডিমনিটাইজ হতে পারে। বাট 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 এতদিন অবধি ছিল না এমন একটা সমস্যা, ইটিং ডিসঅর্ডার। হ্যাঁ, ইটিং ডিসঅর্ডার, যার জন্য এই চ্যানেলে এই অবস্থা, ডিমনিটাইজ হয়ে গেছে, পার্মানেন্টলি হয়ে গেছে, কবে ঠিক হবে না হবে কিচ্ছু জানা নেই। এবারে তোমাদের জানা উচিত যে তোমাদের এই ভুলগুলো যাতে না করো। ইটিং ডিসঅর্ডারটা কি জিনিস? যদি আমি বলি ইটিং ডিসঅর্ডার কি জিনিস, এটা হচ্ছে এমন একটা ব্যাপার যেটা তুমি আমি সকলে বলে থাকি এবং সকলে এর মধ্যে ভুক্তভোগী। যারা ব্লগিং ভিডিও বানায়, ফুড ব্লগার, কুকিং ভিডিও বানায়, কুকিং ভিডিওস চ্যানেল যেগুলো ভিলেজ কুকিং আছে, তারপরে আরো অনেক ছোট ছোট কুকিং চ্যানেল আছে, ফেসবুকে অনেক সময় দেখা যায়। এই চ্যানেলগুলোতে কি হয়, ধরো তুমি চ্যানেলে ডায়েটিং সম্বন্ধে বলেছো বা ফুড সম্বন্ধে বলেছো, সেই ফুডটা বা ডায়েটিংটা এতটাই ভালো বলেছো বা খারাপ বলেছো, এটা কিন্তু YouTube দেখবে না। YouTube এ এআই এতটাই খারাপ যে ওকে কিছু একটা প্রোগ্রামিং দিয়ে দিচ্ছে, সেই প্রোগ্রামিং এ ওয়ার্ড যদি ভিডিওতে খুঁজে পায় বা থাম্বনেলে খুঁজে পায়, ও সেটা স্ট্রাইক মারবে না, ডিলিট করবে না, সে ডিমনিটাইজ করবে। মানে এটা আরো বেশি ভয়ানক, বুঝতে পারছো জিনিসটা? এবারে কথা হচ্ছে যে তুমি যাতে এই ভুলগুলো না করো তার জন্য এই ভিডিওটা বানানো তোমাদের সামনে। তার চ্যানেল কবে ঠিক হবে কেউ কিছু বলতে পারছে না, বা YouTube ইন্ডিয়া কবে এই না চ্যানেলকে ফিরিয়ে দেবে, অবশ্যই ঠিক হয়ে যাবে আশা করি, কেন এত বড় ক্রিয়েটারের পেটে লাথি মারা সোজা না তো, কেননা এর পেছনে অনেক আছে, অনেক অনেক বড় বড় মানুষ এসে যুক্ত থাকে। বাট কথাটা হচ্ছে আমরা কি করতে পারি? আমরা করতে পারি কি, আমরা টুইটারে লিখতে পারি এই বিষয়ে, যাতে YouTube বোঝে যে মানুষগুলোর সমস্যা কি, তাই না? তা এরকম অনেকে ভাবছে যে আমাদের সাথে হয়নি, তার মানে ও ঠিক আছে ভিডিও বানাবো না, যা সাথে হয়েছে হয়েছে, আর আমাদের সাথে হয়নি আর আমাদের সাথে হবেও না। ভুল ধারণা ভাই। যদি আজকে আমরা আওয়াজ না তুলি, ভবিষ্যতে এটা আমাদের সাথে হবে। আমার নতুন চ্যানেল, তোমার নতুন চ্যানেল, কত বড় চ্যানেল, সেটা আমাদের বড় ছোট ছোট চ্যানেল কি জিনিস, কি জিনিস, জাস্ট জাস্ট কিছু না। তা আমি চাইছি যে তোমরা ভিডিও বানাও, যারা এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে আছো, যারা নিউজ ক্যাটাগরিতে আছো, যারা টেক ক্যাটাগরিতে আছো, যারা ব্লগিং আছো, প্রত্যেকে বানাও। ফেসবুকে ছাড়ো, ইনস্টাগ্রামে ছাড়ো, YouTube এ ছাড়ো, বা অন্য কোনো অ্যাকাউন্ট থাকলে সেখানে ছাড়ো, বা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করছো সেখানেও ছাড়ো, যাতে YouTube এর কাছে পৌঁছায় এই ভুলগুলো। আর YouTube কে আমি বলতে চাইছি, প্লিজ স্যার বা ম্যাম, যেই তোমরা বসে আছো, যে টিম বসে আছো, তোমাদের সবাইকে বলছি প্লিজ তোমাদের এআইটাকে একটু ইমপ্রুভ করো, কেন যাকে তাকে পেটে লাথি মারবে। অনেকে পার্শিয়ালি অর্থাৎ পার্ট টাইম YouTube করে, অনেকে ফুল টাইম YouTube করে। যারা পার্ট টাইম YouTube করে তারা কি চাকরি করে, সাথে YouTube টা চালায় বা অন্য কোনো কাজ করে। বাট যারা পার্ট টাইম না করে ফুল টাইম করে, লাইক আমাদের মতো মানুষের যারা টেক চ্যানেলে নতুন এসছে এবং ফুল টাইম করবো বলেই আমরা এসছি, তো আমাদের একটা সোর্স অফ ইনকামই তো YouTube টা না। আমার লোককে শেখাচ্ছি, সেখান থেকে আমাদের কিছু নলেজ গেইন হচ্ছে এবং আমি সেখান থেকে ইনকাম করছি। এবার সেই জায়গাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি ইনকাম করবো কীভাবে? সেই জন্য আমার সকলের কাছে নিবেদন, প্লিজ তোমরা যাও এবং টুইট করো, টেলিগ্রামে হোক, টুইটারে হোক, টুইটারে করলে আরও সুবিধা বেশি, টুইটারে হোক, YouTube এ হোক, প্লিজ তোমরা এর উপর ভিডিও বানাও। এবং আমি চাই যে mahatmaji tecnical চ্যানেলটা আবারও ফিরে আসুক, আবারও ডিমনিটাইজ থেকে মনিটাইজ হয়ে যাক এবং তিনি আরও ভালো ভালো কন্টেন্ট যাতে আপলোড করতে পারে। দেখা হচ্ছে তোমাদের সাথে এমন কিছু ভিডিও নিয়ে আবার এই চ্যানেলেই তোমাদের সাথে।